শুনছ ভাই, আজকে একটা ব্যাপার লক্ষ্য করলাম।
আরে কি হইছে কও দেখি শুনি, বইয়া থাও কেন, মন খুল্লা কও।
আজকে সকালবেলা বইসে আছি, এমন সময় ছেলেটা খেতে আসলো। খেতে আইসা তার হাতে ফোন, ফোনে কার্টুন দেখতাছে আর খাইতাছে। দেইখা কেমনটা লাগে। এখনকার ছেলেপেলেগো হাতে এইডাই তো হইছে সব। আরে শুধু কি এইডাই, এরপর দেখি শুধু শুধু ফেসবুক, ইউটিউব, টিকটক এইগুলার মধ্যে ঢুইকা পড়তাছে, আবার কাইটা দিতাছে, আবার ঢুইকা যাইতাছে। আমার মনে হইল নিজের অজান্তেই বারবার ছেলেটা এই ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুইকা পড়তাছে। ও যে খাইবারে বইছে এইডা ওর খেয়ালই নাই, হুমড়ি খাইয়া পইরা আছে ফোনডার ওপরে। পোলাপানগো হাতে ফোন গেলে আর কিছু মনেই থায় না, খালি ওইডাই ধ্যান জ্ঞান। এইডা দেইখা কেমনডা যে লাগে।
এইডা তো তুমি এক্কেবারে ঠিক কথা কইছ। ব্যাপারটা কিছুদিন যাবৎ আমিও লক্ষ্য করতাছি। আমার পোলাডায় তো এক্কেবারে ছোট, সেই পোলায়ও ফোন চালানো শিখা গেছে। আর শিখবই না কেন, বড়গুলারে দেইখা দেইখা শিখা যাইতাছে। এইডা তো সবারই ধইরাছে গো। দিনকাল যা পড়ছে, বাচ্চারাও খালি মোবাইল মোবাইল করে। এমনে কইরা চোখগুলাও তো নষ্ট হইতাছে। আমরা তো ছোটবেলায় মাঠে ঘাটে ঘুইরা ঘুইরা খেলছি, এখনকার পোলাপাইন তো সেগুলা চিন্তাও করতে পারে না।
ভাই, এই মোবাইল দেহনের নেশা যদি খালি বাড়ির ভিতরেই হইত তাইলে তো একরকম ভালোই আসিল। এখন দেখি কি, কোনোহানে যদি বেড়াইতেও যায় সেইহানেও খালি অনবরত মোবাইল চালাইতেই থাহে, এক মিনিটের লাগ্গা থামে না। আবার ধরেন রাস্তা দিয়া বাইর হইলেও একই অবস্থা, সব সময় মাথা নিচা কইরা ফোনডাই দেখতাছে, ডানে বামে খেয়াল নাই, সামনে কি আছে হেইডাও দেখে না। এইডা যে কি এক মুসিবত হইল, পোলাপান কি দুনিয়াদারি একদমই ভুলি যাইব নাকি?
তবে তুমি একটা কাজ করতে পারো বুঝলা। তোমার পোলাডা তো আর কামাই রোজগার করে না, সবই তো তোমার হাত। তোমার কাছ থেকেই তো টাকা নিয়া মোবাইলে ইন্টারনেট ভরে, এটা তো তুমিও জানো। এখন তুমি যদি টাকা দেওয়ানটা বন্ধ করো তাইলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়, তাই না? দেখবা তখন ঠিকই আর সে অত ইন্টারনেট ব্যবহার করতে পারব না। একটু কড়াকড়ি না করলে পোলাপাইন আজকাল বড্ড বেহিসেবি হয়ে যায়।
এইটুকুন বুদ্ধি খাটাইলেই দেখবা সব ঠিক হয়ে গেছে।
বুদ্ধিটা তো আপনি ভালোই দিছিলেন ভাই, মন্দ কিছু কন নাই। কিন্তু মুশকিল হইছে কি জানেন, আমার পোলাডায় যে বাড়ি বসা ওয়াইফাইটা নিয়ে নিছে, এসে এখন মাস গেলে ওই ওয়াইফাইয়ের টাকাটা তো আমার কাছেই নিতে আহে, পোলার কাছে তো আর যায় না। বোঝেনি তো, বেটা ছেলেরা কামাই করে ঠিকই, কিন্তু এই সব বিল টিলের ভার তো বাপের কাঁধেই চাপে। এই হইছে যত জ্বালা ভাই, কিছু করার নাই আর।
এইডার যদি এখন থেকেই কোনো সুরাহা না করা হয়, তাইলে আস্তে আস্তে এক সময় দেখবা তোমার ছেলের কাছ থেকে ওই মোবাইলটা সরাইতেই পারবা না। ঝামেলা তখন হাজার গুণ বাইরা যাইব, তখন আর কোনো উপায়ই খুঁজে পাইবা না। এই জন্যই সময় মতো চিন্তা ভাবনা কইরা একটা ব্যবস্থা করা বুদ্ধিমানের কাজ, বুঝলা?
মানুষজন দিন দিন নতুন নতুন প্রযুক্তি বার করতাছে, হেসবে আমাগো জীবনটা আরও সোজা করার লইগা। কিন্তু যেইটা আমি দেহি, এটা দিন দিন আমাগো ক্ষতির কারণ হইয়া পড়তাছে ভাই। এই ধরো মোবাইলের কথাই একবার চিন্তা করো, কেমন একটা ছোট্ট যন্ত্র, অথচ আমাগো জীবনটা কেমন পাল্টাইয়া দিল। ভালো হইছে ঠিকই, তয় খারাপের দিকটাও কম না দেহি। অহনের সাওয়াল পাওয়ালরা মোবাইল লইয়া এমন ভাবে আঠার মতন লাইগ্গা থাকে যে আর মনু বাইরের খোলা হাওয়ায় খেলতে যাইতেও চায় না। কি আর কমু আর, সব কিছুতেই একটা হিসাব নিকাশের ব্যাপার থাকে ভাই।
সব কথাটা বটে, খালি এইটা তোমার একলার সমস্যা না ভাই, এইটা সবটিরে ধইরাছে, সবটিরে, সব জায়গায় এই রকম জ্বালাতন। আমরা সবাই একসাথে থাইকা যদি এইটার কোনো একটা সুরাহা না করি, তাইলে তো আর হইব না। এইটা সবাইরে মিল্লা দেখতে হইব, বুঝলা? তাইলেই হয়তো ধীরে ধীরে কোনো রাস্তা বাইর হইব।